আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলা ব্যাকরণ ও সাহিত্যের সবচেয়ে বেস্ট বইটি নিয়ে, যা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে উপযোগী। বইটি হচ্ছে অভিযাত্রী। দুই হাজার বিশ সালের পর থেকে কিন্তু বাংলা ব্যাকরণ ও সাহিত্যে বেশ কিছু পরিবর্তন এসেছে, যা খুব সুন্দর এবং উল্লেখযোগ্যভাবে বিশেষ করে সাহিত্যের অংশটা চিত্রসহ এই অভিযাত্রী বইটিতে ফুটিয়ে তোলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট খ ইউনিটে যথারীতি পনেরো মার্কস করে এই বাংলা ব্যাকরণ থেকে এসে থাকে, অর্থাৎ বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে এসে থাকে। এবং গ ইউনিট এবং চ ইউনিটে মোটামুটি বারো মার্কসের মতো এসে থাকে বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে। রাজশাহী ইউনিভার্সিটিতে রীতিমতো আঠাইশ মার্কসের মতো এসে থাকে এই অভিযাত্রী বইটি থেকে। অভিযাত্রী বই বলতে বোঝাচ্ছি বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে। তো এই সব প্রশ্নের উত্তর যদি সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করে নিজেকে প্রস্তুত করতে চাও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য, তাহলে অভিযাত্রী বইটি হতে পারে আপনার সহায়ক। তো এই বইটি যদি আপনারা পেতে চান তাহলে আমাদের পেজ ইনবক্স করতে পারেন এবং আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে ক্যাশ অন ডেলিভারিতে এবং আকর্ষণীয় ডিসকাউন্ট তো থাকছেই।